হ্যালো বন্ধুরা, আমি তো পমফ্রেট মাছের অনেক রকম সর্ষে পোস্ত পমফ্রেট অনেক রকম রেসিপি দেখিয়েছি, কিন্তু বেগুন দিয়ে সর্ষে দিয়ে পমফ্রেটের রেসিপি আমি এখনও দেখাইনি। তাই আপনাদের সামনে আজকে বেগুন পমফ্রেটের একটা রেসিপি দেখাবো। এই রেসিপিগুলো অত্যন্তই সহজ কিন্তু অত্যন্তই টেস্টি। এই দেখুন, এখানে বড় বড় সাইজের চারটে পমফ্রেটকে নুন হলুদ মেখে সুন্দর করে রেখে দিয়েছি। মাছগুলো একটু বড় বড় সাইজের আছে। আর তার সঙ্গে দেখুন লাগবে একটু দেড় চামচ মতো সর্ষে বাটা, হাফ চামচ আদা বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা, আর এরকম বড় বড় করে চার পিস বেগুন আমি কেটে নিয়েছি, আর এক চামচ আছে এর সঙ্গে জিরে বাটা, আর একটু টমেটো কেটে নিয়েছি। এবার আমি এখানে পমফ্রেট আর বেগুনগুলোকে ভালো করে ভেজে নেব কড়াইতে তেল দিয়ে। আগে বেগুন আর পমফ্রেটগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে পমফ্রেটগুলোকে ভেজে নেব। পমফ্রেটগুলোকে ভেজে নিচ্ছি আর বেগুনটাকে ভেজে নিয়ে ফিরে আসছি। এ দেখুন বন্ধুরা, পমফ্রেটগুলোকে আমি ভেজে ভেজে নিয়েছি আর বেগুনগুলোকে আমি ভেজে নিয়েছি, যাতে মানে মানে দেখুন বন্ধুরা, পমফ্রেটগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি আর বেগুনগুলোকে আমি ভালো মানে সিদ্ধ হয়ে গেছে এরকম ভেজে তুলে নিয়েছি। এবার ওই কড়ার মধ্যে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো আর দিয়ে দেবো একটু কালো শুকনো লঙ্কা কালো জিরেটা আমি ফোড়ন দিয়ে নিলাম। এবার টমেটোটা দিয়ে প্রথমে ভাজা ভাজা করে নেবো। কড়াইটা একটুখানি গরম হয়ে গেছে বেশি, টমেটোটা একটু দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এর মধ্যে দেখুন আমি যে মশলাগুলো বেটে রেখেছিলাম, সর্ষে, আদা আর কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো জিরে বাটাটা। এবার নুন হলুদ দিয়ে ভেজে ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন জিরে, আদা, সর্ষে আর কাঁচা লঙ্কা একদম মিহি করে আমি কিন্তু এটা শিলপাড়ায় বেটে নিয়েছি, আর একটু নুন হলুদ দিয়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। এবার পাঁচ মিনিট ফুটুক, তারপর ফিরে আসছি। দেখুন ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে মাছ আর বেগুনগুলোকে দিয়ে আরও মিনিট পাঁচেক ফুটিয়ে নেব।
পাঁচ মিনিট ফুটিয়ে নিচ্ছি, তারপরে আপনাদের সামনে ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, একদম মাখা মাখা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আপনারা এইভাবে বেগুন পমফ্রেট করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।